হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালোই আছি। আজ তোমাদের সাথে চিকেন বাদাম বাহারির রেসিপিটা শেয়ার করব। প্রথমেই একটি পাত্রে কিছুটা দুধ ভালো করে জাল দিয়ে এইভাবে সরটাকে তুলে একটি পাত্রের মধ্যে রেখে দিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে এই সরটা একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর একটি কড়াইতে দশ বারোটা কাজু বাদাম, দশ বারোটা আমন্ড বাদাম, গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ ও দারুচিনি দিয়ে ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সির সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এরপর কিছুটা টক দইও ভালো করে ফেটিয়ে রাখবো। আমি এখানে এক কিলো মতো চিকেন নিয়েছি। আমার বাড়িতে যেহেতু সবাই বোনলেস চিকেন খায় না, তাই জন্য আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি। তোমরা চাইলে এটা বোনলেসও করতে পারো, আবার উইথ বোনও করতে পারো। তারপর এর মধ্যে একে একে টক দই, আদা রসুন বাটা, যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর নুন দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এটা এক থেকে দেড় ঘন্টাও রাখতে পারো। আমার হাতে সময় বেশি ছিল না বলে আমি এটা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট করে রাখবে চিকেনটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। এরপর কড়াইতে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এরপর মিক্সিতে দুটো টমেটো, ভেজে রাখা পেঁয়াজ ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটি পেস্ট বানিয়ে নেব। এই চিকেনটা করতে খুব বেশি পেঁয়াজের প্রয়োজন হয় না। এরপর ওই কড়াইতে আর একটু তেল গরম করতে দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। তার সাথে একটু হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। চিকেনটা ভালো করে কষাতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত কোনো রকম তেল ছাড়ে। চিকেনটায় কোনো রকম জল ইউজ না করে ভালো করে চিকেনটা কষতে থাকতে হবে। চিকেনটা কষতে কষতেই এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর পর্যাপ্ত পরিমাণ নুন ও চিনি দিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ওই পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে নেব। এরপর ভালো করে আবার কষাতে থাকতে হবে, যেহেতু টমেটোটা আমি কাঁচা অবস্থায় পেস্ট করেছি। এরপর বাটিতে একটু মশলা লেগেছিলো বলে আমি সেটাকে ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে গোটা চারটে পাঁচটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দুধের যে সরটা ফেটে